দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনীতির চরম উত্তেজনার সিচুয়েশনে আল্লামা মুহিব্বুল্লাহ_বাবুনগরী হেফাজতে ইসলামের আমির, বাংলাদেশের আলেমদের মাথার মুকুট যিনি, তিনি হঠাৎ করে জামাতের বিরুদ্ধে স্পষ্টভাবে ফতোয়া দিয়েছেন যে জামাতকে_ভোট_দেওয়া স্পষ্টরূপে হারাম হারাম। কেন এই ফতোয়া দিলেন, কি কারণে, কত কোটি টাকা তিনার পিছনে দেওয়া হয়েছে, কে দিয়েছে, তিনি নিয়েছেন নাকি তার খাদেমগুলোকে দিয়েছেন, গভীর ষড়যন্ত্র কোথায় থেকে, এটার আজকে মুখোশ উন্মোচন করে দেব। এর আগে আমাদের বাংলাদেশের একজন পপুলার ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী, মজলুম জননেতা আল্লামা হারুন ইজার সাহেব, যেনাকে আপনারা অনেকেই চেনেন, যিনি বর্তমান বাংলাদেশের মজলুম আলেমদের জেল থেকে মুক্ত করার জন্য সর্বোচ্চ ভূমিকা রেখেছেন, তিনি একটি পোস্ট শেয়ার করেছেন, মানে তিনি এই পোস্টেই করেছেন। সেই পোস্টের মধ্যে স্পষ্টই লেখা যেটা আছে সেটাকে আপনাদের সামনে কোট করে বলছি। সেটি হচ্ছে, অনেকে বলতেছেন আল্লামা মুহিব্বুল্লাহ_বাবুনগরী হেফাজতের আমির বিএনপির থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খেয়েছেন, তিনাকে দেওয়া হয়েছে লক্ষ কোটি টাকা, যার কারণে জামাতের বিরুদ্ধে স্পষ্টই ফতোয়া। কারণ এখন সমস্ত ওলামায়ে কেরাম এই কথাটা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে জামাত আকিদাগত সমস্যা, তবে সেকুলার নয়। আকিদার থেকে কিন্তু সেকুলার চিন্তা অনেক ইসলাম থেকে দূরে, অতএব বিএনপি থেকে জামাত অনেকটাই এগিয়ে ইসলামের দৃষ্টিকোণ থেকে। কারণ আকিদা আর সেকুলার চিন্তাধারা, আকিদার প্রশ্নে সাহাবায়ে কেরামদের নির্দোষ মনে করা না না করা, এর কারণে কিন্তু কাফের হয় না, কিন্তু সেকুলার চিন্তা লালন পালন করা এর কারণে নাস্তিক হয়ে যায়, কাফের হয়ে যায়। তারপরেও কেন বিএনপির পক্ষপাতিত্ব এবং জামাতের বিপক্ষে অবস্থান নিয়েছেন হেফাজতে ইসলামের আমির? তাহলে বোঝা যাচ্ছে যে অবশ্যই তিনি লক্ষ কোটি টাকা খেয়েছেন, অন্যথায় তো তিনি এমন বিরূপ দ্বিমুখী বক্তব্য মন্তব্য করতেন না। এটাই কিন্তু দিবালোকের নয়, দিনের মতো সুস্পষ্ট। হ্যাঁ, এটাই স্বাভাবিক। আমার ভিতরেও এরকম প্রশ্নটা কিন্তু জেগেছিল, কারণ আমিও হেফাজতে ইসলামের একজন কর্মী। আমি দীর্ঘ বারো তেরো বছর হাটহাজারী চট্টগ্রামে লেখাপড়া করেছিলাম, যার কারণে হেফাজতের সঙ্গে, হেফাজতের আমিরদের সঙ্গে একটি সুসম্পর্ক আমাদের অবশ্যই আছে। এই দৃষ্টিকোণ থেকে আজকে হেফাজতের যেই মূল সমস্যাটা কোথায়, এটা আপনাদের সামনে সুস্পষ্ট করা। আসুন আমরা মূল বক্তব্যে যাই। শেখ হারুন ইজার সাহেব তিনি পোস্টের মধ্যে লিখেছেন বা শেয়ার করেছেন, যে পোস্টটি, সেই পোস্টের মধ্যে স্পষ্টভাবে আসছে যে আল্লামা মুহিব্বুল্লাহ_বাবুনগরী কারো কাছে বিক্রি হন না, মুহিব্বুল্লাহ_বাবুনগরী টাকার কাছে বিক্রি হন না। কারণ অনেকবার মুহিব্বুল্লাহ_বাবুনগরীকে টাকার গাঁটটি নিয়ে তিনার সাথে মুসাফা করতে চেয়েছিল ডিবি প্রশাসনরা, কিন্তু মুহিব্বুল্লাহ_বাবুনগরী টাকার কাছে বিক্রি হন নাই। এবং তিনি আলো রেখেছেন যে মুহিব্বুল্লাহ_বাবুনগরী এক এমন একজন নির্ভীক নির্লোভী আলেম যে তিনার কাছে মুসাফা করার পরে টাকা দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সেটাও গ্রহণ করেন নাই। শুধুমাত্র তাই নয়, বরং অনেক মাহফিলের কর্তৃপক্ষ এটাও জানিয়েছেন যে তিনি মাহফিলের হাদিয়ে দেওয়ার ছলে মুঠের মধ্যে হাতের মধ্যে টাকা দেওয়া হয়, সেটাও তিনি গ্রহণ করতে রাজি নয়। এই দৃষ্টিকোণ থেকে আল্লামা মুহিব্বুল্লাহ_বাবুনগরী টাকার কাছে বিক্রি হবেন এটা কখনো কল্পনাও করা যায় না। যেমনইভাবে বিক্রি হন নাই তিনার ভাগিনা আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ হেফাজতে ইসলামের সাবেক আমির, কিন্তু আল্লামা মুহিব্বুল্লাহ বাবুনগরীর আশেপাশে যেগুলো খাদেম আছে সেগুলোর ব্যাপারে আপনারা অনেকেই জানেন না, যার কারণে মুহিব্বুল্লাহ_বাবুনগরী যদি টাকা গ্রহণ না করেন তাহলে সেকুলারদের পক্ষে জামাতের বিপক্ষে অবস্থান নিয়েছেন কেন? এই প্রশ্নটা কিন্তু আপনাদের সকলের মনে কল্পনা জল্পনা থেকেই যায়। এই প্রশ্নটা আমারও। এর জবাব হচ্ছে আল্লামা মুহিব্বুল্লাহ বাবুনগরীর এই বর্তমান সিচুয়েশন আমরা যদি একটু উপলব্ধি করি, মুহিব্বুল্লাহ_বাবুনগরী কিন্তু যদিও উনি দক্ষ আলেম, কিন্তু সিচুয়েশন হ্যান্ডেল করার মতো তিনার এতটা এক্সপ্রেশন নাই বললেই চলে, যার কারণেই আল্লামা মুহিব্বুল্লাহ_বাবুনগরী এক প্রকার বৃদ্ধ হয়ে গেছেন। তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণ করা এবং এই মাহফিলের বা বর্তমান দেশের খবর উনি নিজ চোখে দেখানো না, পত্রিকায় পড়ানো না, কারণ তিনি চট্টগ্রামের একজন মানুষ, তেমন বাংলা ভাষা উনি জানানো না। এই দৃষ্টিকোণ থেকে তিনি তিনাকে যে যেভাবে বোঝায় তিনি সেটার সেভাবেই ব্যাখ্যা করেন, সেইভাবে মাহফিলে বক্তব্য দেন, যার কারণে মুহিব্বুল্লাহ_বাবুনগরী আমাদের কাছে বিতর্কিত মনে হচ্ছে। কিন্তু মূল সমস্যা মুহিব্বুল্লাহ_বাবুনগরী না, মূল সমস্যা হচ্ছে আল্লামা মুহিব্বুল্লাহ_বাবুনগরীর ডানে বামে কিছু চাটুকার খাদেম এবং শিক্ষকরা। ইতিমধ্যেই এটা প্রকাশিত হয়েছে মুফতি হারুন ইজার সাহেবের ফেসবুক পোস্টের মাধ্যমে। কারণ মুফতি হারুন ইজার সাহেব কিন্তু এই মুহিব্বুল্লাহ বাবুনগরীদের পরিবারের একজনের থেকে দূরে নয়, কারণ মুহিব্বুল্লাহ বাবুনগরীর নাজিরহাট মাদ্রাসার বর্তমান যিনি মোহতামিম তার ঘনিষ্ঠ আত্মীয়, আর হারুন ইজার হচ্ছে নাজিরহাট বড় মাদ্রাসার মোহতামিম সাহেবের আপন জামাতা। এই দৃষ্টিকোণ থেকে মুহিব্বুল্লাহ বাবুনগরীর পারিবারিক খবরও মুফতি হারুন ইজার সাহেব জানেন, কিন্তু জানার পরও স্পষ্টভাবে মুফতি হারুন ইজার সাহেব বক্তব্য দিতে অনিচ্ছুক। এই জন্য যে অনেক কিছু দেখতে হয়, সয়েও নিতে হয়, বলা যায় না। তারপরেও নির্ভীক সাহসী আলেম মুফতি হারুন ইজার সাহেব বর্তমান পরিস্থিতিকে হ্যান্ডেল করার জন্য এবং হেফাজতকে কলুষিত মুক্তি করার জন্য, হেফাজতকে একপাক্ষিক সাপোর্ট না করার জন্য, হেফাজত খালেস লিল্লাহিয়তের একটি সংগঠন প্রমাণ করার জন্য আল্লামা শেখ হারুন ইজার সাহেব একটি পোস্ট শেয়ার করেছেন। অচিরেই তিনি ভিডিও বার্তায় সেটা বলবেন। সেটার মধ্যে স্পষ্ট আছে যে মুহিব্বুল্লাহ_বাবুনগরী দোষ এইখানে বিন্দুমাত্র নাই। তবে মুহিব্বুল্লাহ_বাবুনগরী খাদেম পরিবারের যারা আছে এবং তার ছেলে যে আছে, এই তাদের মধ্যে মূল সমস্যাটা যেমনইভাবে ছিল আল্লামা শাহ আহমদ শফি সাহেবের খাদেমদের মাঝে, যেমনিভাবে ছিল আহমদ শফি সাহেবের খালাতো ভাই এমপি সাতকানিয়ার এমপির মাধ্যমে আল্লামা শাহ আহমদ শফি সাহেবকে সরকারের দলীয় কার্যক্রমে লিপ্ত করাতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যায়ে হাটহাজারীকে যখন এই দালালরা শফি সাহেবের নাম দিয়ে বিক্রি করতে চেয়েছিল সরকারের কাছে, জুনায়েদ বাবু বাবুনগরী রহিমাহুল্লাহ, তখন কিন্তু শির উঁচু করে দাঁড়িয়ে গিয়েছিলেন। আল্লামা_মামুনুল_হক সাহেব কিন্তু সেইখানে সমাধান করে দিয়েছেন, দালাল মুক্ত হাটহাজারী করে দিয়েছেন। একই অবস্থা বর্তমান বাবুনগর মাদ্রাসার ভিতরে অবস্থান করছে। কিছু দালাল, কিছু চাটুকার, কিছু টাকালোভী খাদেম এবং সন্তানরা। এই দৃষ্টিকোণ থেকে আমাদের আপনাদের সকলে এই কথা স্পষ্টভাবেই বুঝে নিতে হবে যে হেফাজতে ইসলামের পক্ষ থেকে, আমিরের পক্ষ থেকে এই দলীয়করণ যে বক্তব্য আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি, সেটা হেফাজতে আমিরের থেকেই স্পষ্ট না। কেন যে হেফাজতে ইসলামের আমির মুহিব্বুল্লাহ_বাবুনগরীর কাছে জামাতের বিতর্কিত বক্তব্যগুলোই শুধু শোনানো হয়, দেখানো হয়, কিন্তু বিএনপির যেই সেকুলারিজম চিন্তাধারা, ইসলাম বিদ্বেষী চিন্তাধারা, কিছুদিন আগে মির্জা ফখরুল ইসলাম সাহেব বলছেন বাংলাদেশে মৌলবাদের ঠাঁই নাই, এই কথা, এইসব বক্তব্য কিন্তু হেফাজতে ইসলামের আমির মুহিব্বুল্লাহ_বাবুনগরীর কাছে পেশ করা হয় না, যার কারণেই তিনি বিএনপির পক্ষে বক্তব্য দেন না, বরং তার কাছে যেই বক্তব্যই দেওয়া হয় সেই বক্তব্যকে সুস্পষ্টভাবে কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করে যান। তাহলে বোঝা যাচ্ছে যে মুহিব্বুল্লাহ_বাবুনগরী একজন নির্ভীক, ক্ষুধাভীরু, নির্লোভী আলেম। তেনার সামনে যেটা আসে হক কথা হকভাবে সেটাই বলেন। যারা যে বক্তব্যগুলো সামনে দিয়ে যাচ্ছেন সেই বক্তব্যগুলো কোট করে তিনি বক্তব্য দেন, সমালোচনা করেন।
যেহেতু ডানে বামে দালালগুলো রয়েছে, এই সমস্যা দালালগুলোর ভিতরে। তবে অচিরেই এই দালাল মুক্ত হেফাজত হবে, দালাল মুক্ত বাবুনগর মাদ্রাসা হবে। কারণ তারা চাচ্ছে যে জমিয়তকে ব্যবহার করে, হেফাজতকে ব্যবহার করে বিএনপি থেকে জমিয়ত ফায়দা নিবে। এই জমিয়তের দালাল বর্তমান হেফাজতের আমিরকে ব্রেন ওয়াশ করে আজ বিতর্কিত বক্তব্য দিয়ে পুরা বাংলাদেশের একটি সর্বোচ্চ ধর্মীয় সংগঠন হেফাজতকে কুলুষিত করতে চাচ্ছে। যদি এইভাবে চলতে থাকে তাহলে হেফাজতে ইসলাম একটা সময় বিতর্কিত দলীয় সংগঠনে রূপ নেবে, যেটা বাংলাদেশের আলেম সমাজের জন্য, হেফাজতের কর্মীদের জন্য বড় বেদনাদায়ক হবে। কারণ আমরা ইতিমধ্যেই পরিলক্ষিত করতে পেরেছি যে হেফাজতের একটি সর্বোচ্চ নেতা হচ্ছে বর্তমান আল্লামা_মামুনুল_হক। মামুনুল_হক কিন্তু জামাতের সাথে দলবদ্ধ। এই জন্য হেফাজতের দোহাই দিয়ে বিএনপির পক্ষপাতিত্ব করা, এটা হেফাজতকে দ্বিভাগ করার একটি সুস্পষ্ট চক্রান্ত। এজন্য জমিয়ত নেতা হেফাজতের আমিরের ডানে বামে যেই দালালগুলো কোটি কোটি টাকা খেয়ে বিতর্কিত বক্তব্য দিয়ে হেফাজতকে দুই ভাগ করতে চাচ্ছেন, আপনারা মনে রাখবেন আল্লামা আহমদ শফি সাহেবের ডানে বামে চেলা পাতিনেতা সর্বোচ্চ ক্ষমতাধর সরকার শেখ হাসিনাও কিন্তু চেয়েছিল, সাকসেস হতে পারে নাই, মাদ্রাসাকে দখল করতে পারে নাই, আহমদ শফি সাহেবকে ক্রয় করতে পারে নাই। শেষ পর্যায়ে তারা বিতর্কিত হয়েছিল। শেষ পর্যায়ে আহমদ শফি সাহেবের খাদেম সন্তানদের অবস্থান কোথায়? বর্তমান আহমদ বাবুনগরী খাদেম এবং ডানে বামে সন্তান যারা আছেন, একটু তাদের থেকে শিক্ষা গ্রহণ করুন এবং হেফাজতকে কলুষিত মুক্ত করুন, হেফাজতকে বিতর্কিত ঊর্ধ্বে রাখুন, হেফাজতকে দলীয় কার্যক্রমের ঊর্ধ্বে রাখুন, হেফাজতকে হেফাজতের স্থানে রাখতে দেন, অন্যথায় আপনাদের মুখোশ উন্মোচন হবেই ইনশাআল্লাহ।